আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসলে খুবই ব্যস্ততার উপর দিয়ে যাচ্ছে দিনটা। তো আসলে আমার বাচ্চাদেরকে নিয়ে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম, আমার দেবর বাসায় আসছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কোথায় গিয়েছিলাম। আজকে ছোট্ট একটা আশা ছিল, মানে স্বপ্ন ছিল অনেক দিন থেকে ফ্রিজ নেবো, ফ্রিজ নেবো, ডিপ ফ্রিজ। অনেক দিন থেকে অনেক জিনিসপাতি খুব রাখা আমার খুব কষ্ট হয়ে যাচ্ছিল। তো অবশেষে সেই স্বপ্নটা পূরণ হলো। তো আমরা একটা 125 লিটারের একটা ডিপ ফ্রিজ নিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ আমি নিচ্ছি একটু কমলা কালার, কালারফুল কালার আমার জানি কেন ভালো লাগে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট এই ব্লগটি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো অবশ্যই সামনের দিনগুলোতে কি করব না করব সে সব কিছুই শেয়ার করব। তো এরই ফাঁকে ফ্রিজ কিনে নিয়ে এসে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। তো আজকে রান্না করলাম হলো রুই মাছ টমেটো দিয়ে একটু ভুনা করব। তো অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট পাঠাচ্ছেন, আর ভিউ নিয়ে আসলে কথা বলতে ইদানিং খুবই লজ্জায় লাগে, আর কেন জানি কাজের উপরে একটা অনীহা আমার চলে আসছে, ভালোই লাগে না। তবে এখন চেষ্টা করব 1-1.5 মিনিটের ভিডিওগুলো দেওয়ার জন্য, কারণ মনে হয় এটাই সবাই দেখে। লম্বা লম্বা ভিডিও দিলে আমার মনে হয় এখন দেখে না। তো দুইটা বাচ্চা নিয়ে আমি খুবই ব্যস্ত থাকি, এমন না যে আমার সময়ই আছে ওই রকম এত বড় বড় ভিডিও দেওয়ার জন্য। ছোট ছোট ভিডিও দিব, আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।